প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি পাতাকপি ও ডিমের একটি মজাদার রেসিপি নিয়ে। এই জন্য আমি একটি মাঝারি সাইজের পাতাকপি নিয়েছি। এরপর কপিটিকে এভাবে চার টুকরা করে এক টুকরা নিয়ে নিলাম এবং কপিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম যাতে ডিমগুলো মাখানো ভালো হয়। এভাবে আপনারা কেটে নেবেন। কাটার পরে এর সঙ্গে আমি গাজর কুচি অ্যাড করে নিলাম, যেটা দেখতে অনেক ভালো লাগে।
দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটা মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম অল্প একটু টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম দুইটা ডিম। এবার মিশ্রণটিকে ভালো করে মিক্স করে নিতে হবে।
বা চুলায় একটি পাত্র দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমার মিশ্রণটি দিয়ে দিব।
সুন্দর করে আমি চেপে চেপে দেব। চাপা হয়ে গেলে এবার আমি এটাকে সুন্দর করে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমাদের এক সাইডটা হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু হোক। আমাদের এক সাইড হয়ে গেছে, এবার আমরা এটাকে উল্টিয়ে নিব।
আমাদের এক সাইড হয়ে গেছে, এবার আমরা অপর সাইডটি ভেজে নেব যাতে খাবারটি খেতে অনেক সুস্বাদু মনে হয়। এবার আমরা এটিকে উল্টে দিকে তেলে ভাজার জন্য দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ওয়েট করব, তাহলে আমাদের মজাদার খাবারটি হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ডিম ভাজিটি উঠাই নিব প্লেটে। তো আমরা এইভাবে ঢেলে নিব প্লেটে, তাহলে এর নিচের অংশটা উপর দিকে চলে আসবে এবং দেখতে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা এটিকে কড়াই থেকে প্লেটে ঢেলে নিলাম। ওয়াও, কি সুন্দর ভাজি! দেখতে পাচ্ছেন আমরা পরিবেশন করার জন্য এটিকে ডেকোরেট করে নিলাম। তো আপনারা এইভাবে এটি বানাবেন, তারপর ডেকোরেশন করে পরিবেশন করবে। এবার আমরা টেস্ট করব খেতে কেমন লাগে। আমরা একটু কেটে ট্রাই করব, যদিও এটি অনেক গরম তাই এটি ভেঙে যাচ্ছে। এবার আমরা এটিকে একটু খাওয়ার চেষ্টা করি। আমরা চামচে তুলে একটু টেস্ট করি। ওয়াও, আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছে।